Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পরে একটা ব্লগ দিচ্ছি, সেটা হচ্ছে আজকে আমাদের বন্ধু সঙ্গীতার বাবা মানে আমাদের কাকুর বার্থডে, তাই জন্য স্বর্ণ আজকে রাত্রেবেলা কাকুকে ডিনার করাবে। আর ডিনারের মেনু অনেক কিছু, তার মধ্যে এখন যে রান্নাটা হচ্ছে সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
ভীষণ লোভনীয় রান্না করছে।
চলো তোমাদেরকে দেখাই। চিংড়ি মাছ, চিংড়ি মাছ যেটা আমি একদমই খাই না, কিন্তু স্বর্ণ প্রচুর ভালোবাসে। সঙ্গীতা খাস তুই
আমি ইলিশ ভক্ত।
ইলিশ? আমার বর তো বেড়াল। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আহ আলু আছে, পটল আছে, কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল। এটা আর একটা মাছ। আর এদিকে হবে ফুলকপি রোস্ট, হোয়াইট হোয়াইট রঙের রোস্ট হবে বাবা, হ্যাঁ হোয়াইট হোয়াইট roast.
Yummy creamy
আমার বর কিন্তু ফাটাফাটি রান্না করে। হ্যাঁ
master chef, master chef, আমার জীবনে দেখা সেরা শেফ।
এই দেখো আর একটা হয়েছে, এটা হচ্ছে একদম দেশি পাবদা, পাবদা মাছের ঝাল।
শোন, একটা কথা বলি, এদিকে আয়, কথা বলি শোন।
দেখো আজকে আমাদের বাড়িতে কে এসছে, জন্টু। একটা গান শুনিয়ে দাও।
কাপড়টা দিয়ে নাচো,
বাহ সুন্দর গান। বাহ
এই এই ধরনের মাছের জন্য লাস্টে একটু জিরে গুঁড়ো, ভালো লাগে।
এ মা, লাস্টে কে জিরে করে দেয়? এ তো সুন্দরবনের ব্লগে দেখেছি রে,
সুন্দরবনের মতন রান্নাটা।
ভালোই হবে। রান্নার কোনো অ্যাকচুয়ালি মনে হয় না কোনো নিয়ম কানুন আছে বলে।
কোনো রকেট সায়েন্স, রান্নার কোনো রকেট সায়েন্স।
হ্যাঁ
রকেট সায়েন্স না হলেও ভাই সবার হাতে রান্না কিন্তু ভালো হয় না অদ্ভুতভাবে। মানে আমি এক একজনকে দেখেছি, মানে নাম তো নিতে পারবো না, বাট মাংসের ঝোলও যে এত খারাপ বানাতে পারে কোনো আইডিয়া নেই। আপনাদের আছে?
মাংসের ঝোল বানানো কি ইজি না?
না
ভাই ইজি জিনিসটাকে মানে আরো শক্ত করাটা আরো শক্ত বিষয় না? মানে বিভিন্ন রকমের মশলা দেওয়ার পরেও যদি ওটা খুব জঘন্য খেতে হয়।
ঠিক আছে, এদিকে মাছ তোলা হচ্ছে।
মাছটা বড় লোভনীয় লাগছে দেখে, কিরকম একটা শীতকালে শীতকালে খাওয়ার মাছ। আহা আহা আহা,
এটার মধ্যে কি কি দিলি বল?
পেঁয়াজ, আদা, রসুন বাটা আর টমেটো।
পেঁয়াজ, আদা, রসুন বাটা আর টমেটো,
আর জলের বদলে যদি ডাবের জল দেওয়া যায় খুব ভালো হয়।
ডাবের জল। ওকে, আর এইটার মধ্যে
আমাদের চার মগজ আর কাজু বাটা আছে,
চার মগজ আর কাজু বাটা আর নারকেল কোড়া।
আর নারকেল কোড়া।
এটা কি মালাইকারি হচ্ছে?
হ্যাঁ,
পুরোটা লাগবে না?
ফুলকপিটা দেবো।
ওকে,
অ্যাকচুয়ালি ফুলকপি রোস্ট সাদা তেলে হয়, কিন্তু সাদা তেলটা যতটা অ্যাভয়েড করা যায়।
আমরা সাদা তেল কম খাই এখন, খাই না পারলে।
তা খাই, একটু ভাজাভুজি যদি হয় তাহলে।
এটা কি ডাবের জল?
হুম,
এটা দুধ।
দুধ
অল্প স্বাদ মতো নুন দিয়েছে, তারপরে হলুদ দিল, অল্প একটু কাশ্মীরি মির্চ। হুম, কালারটা কিন্তু হেভি হচ্ছে না? আমি তো চিংড়ি মাছ খাই না, আমি তো চিংড়ি মাছ খাই না। আমি দেখছি, আমিও দেখছি, কিন্তু খুব লোভনীয় বিষয়, খুব লোভনীয়। আমাদের এখানে মেলা হচ্ছে, প্রচুর বড় মেলা। আর সেই মেলা থেকে আমরা কালকে অনেকগুলো জিনিস কিনেছিলাম। তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে রান্নাবান্নার জিনিস, কারণ আমি আর স্বর্ণ প্রচণ্ডভাবে রান্নাবান্নার জিনিস কিনতে ভালোবাসি। তো কয়েকটা ছোট ছোট জিনিস কিনেছি, সেটা তোমাদের দেখাই। সেরামিকের এই জিনিসগুলো কিনেছি, দেখো, এগুলো সব মাইক্রোওভেন প্রুফ। চায়ের কাপ, এরকম ছোট ছোট বাটি, সেম বাটি বড় সাইজের। এটা কি গেল?
খুব মিষ্টি দিলাম।
অল্প একটু গুড়। আমরা কোনো কোম্পানির অ্যাড করছি না, প্লিজ।
কি খেতে, wow this is so nice.
Barry কিভাবে বলতো? Barry Barry
Barry এখানে কাজ করছে না, ব্যারি ব্যারি পরে হবে
ব্যারি পেমেন্ট ছাড়া কাজ করবে না নাকি?
না, এরকম কোনো ব্যাপার নেই।
দেখতে দেখতে
এবার এটা কি ভাই?
গ্রেটেড কোকোনাট
নারকেল আর নারকেল।
এই ফোনটা সরাও। ও বেস্ট পার্ট।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। Very idiots.
ও অনেক চিংড়ি নিয়ে এসেছিল, আর আমি সেটাকে কি করেছি বল?
অ্যাকচুয়ালি আমাদের শো ছিল সুন্দরবনের দিকে, তো একদিন সকালবেলা ফিরছিলাম, ক্যানিংয়ে একটা মাছের আড়ত আছে, সেখানে খুব কম দামে মাছ পাওয়া যায়। তো ভোরবেলা তখন কটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তখন আমরা সবাই ঘুমাচ্ছে গাড়িতে। তো আমি ড্রাইভার দাদাকে বলেছিলাম যে মাছের আড়তটা হলে আমাকে বলবে, আমি তো মাছ নেব। তো সেখান থেকে বেশ খুবই কম দামে, মানে এরম সাইজের চিংড়ি দুশো কুড়ি টাকা না তিরিশ টাকা কিলো নিয়েছে। তো ওখান থেকে বেশ কিছু চিংড়ি এনেছিলাম এবং চিংড়িগুলোর এইভাবে ছাড়াতে হয়, তো মানে এইভাবেই তো ছাড়াতে হয় এইসব ধরনের চিংড়িগুলো।
না, আমি তো মাথাটাকেও ছাড়িয়ে দিয়েছিলাম।
সে সব ছাড়িয়ে দিয়েছিল, মাথাটা ফেলে দিয়েছিল, যেটা আসল ফ্লেভার সেটাই ফেলে দিয়েছিল।
হাসিস না, আমি জানি না।
কাকে দিয়েছে রাজার পাট?
আর আমাকে কি সব বললো বললো
তুই চিংড়ি খাবি না বলে চিংড়ি কি ছাড়াতে আর কি ফেলতে হয় সেটাও তুই জানবি না?
দেখ আমি চিংড়িটা তো ছাড়িয়ে দিয়েছিলাম, সেটা তো বড় কথা।
খুব বড় কাজ করেছিস।
বাপরে কি দেখতে হয়েছে রে বাবা। ও কুচু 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 বল।
এবার গেল তো ফিউশন লেবু পাতা, তাই তো ভাই?
চিংড়ি মাছ কমপ্লিট করার পর ও শুরু করে দিল হচ্ছে ফুলকপির রোস্ট বানানো।
গন্ধরাজ লেবুর পাতা
গ্রেভিটা অলমোস্ট রেডি।
গন্ধরাজ লেবুর পাতা।
মানে ওই চিংড়ির যে ব্যাটারটা রেডি করেছিল এই চার মগজ আর কাজু বাটাটা দিয়ে,
ভালো শেফ হলে কত রকম ফিউশন, কত রকম কিছু করা যায়।
কেন কেন এমনি তো খেতে দেবো, এত বার খাওয়াচ্ছিস কেন?
সেটা দিয়েই ও গ্রেভিটা তৈরি করেছে।
বার খাওয়াচ্ছি না ভাই, I am fan of your cooking.
তো সেটা এখন কড়াইতে কষছে।
ঠিক আছে, জাস্ট ফর the tanginess.
তারপরে একটু চলে গেল দই, আর তারপরে আবার নাড়ছে নাড়ছে নাড়ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
গ্রেভিটা তো হোয়াইটই হলো রে, ইয়েলো হলো না তো বেশ হোয়াইটই সুন্দর।
এইসব রান্নাগুলো কিন্তু স্বর্ণ প্রচণ্ড ভালো পারে। মানে আমার কোনো আইডিয়া নেই আমি কি বলবো, মানে আমি রান্নার খুব একটা ভালো পারি না, কিন্তু কয়েকটা রান্না এখন এই নিজেরা সংসার করার দৌলতে চার মাস হলো আমি একটু একটু পারি। তো যখন এরকম অকেশনালি কোনো কিছু ভালো ভালো স্পেশাল রান্না করা হয় সেগুলো স্বর্ণই করে। হ্যাঁ, আমার বরই ম্যাক্সিমাম রান্নাটা করে। এবার ফুলকপিগুলো চলে গেল। ফুলকপির রোস্টটা আহ, আমার তো এখনই জিভে জল আসছে, এডিট করতে করতে মনে হচ্ছে আর একবার খেয়ে নিই। কি যে ভালো খেতে হয়েছিল, কি বলবো কি বলবো, মানে ইয়াম্মি বললেও কম হবে। তোমরা প্লিজ বাড়িতে এরকমভাবে ট্রাই করো। যদি পুরো রেসিপিটা তোমাদের জানার হয় তাহলে আমাকে ডিএম করো, আমি পার্সোনালি তোমাদেরকে স্বর্ণর থেকে জিজ্ঞেস করে রেসিপিটা শেয়ার করে দেবো। তো রান্না অলমোস্ট ডান, আমরা এইবার কাকুর জন্য ওয়েট করব, যার জন্য এত রান্না বান্না করা, সেই মানুষটা এসে বলুক কেমন হয়েছে খাওয়া দাওয়া। আর রান্না ওই খাওয়ার সময় ভিডিও করতে আমি পছন্দ করি না খুব একটা, তাই কাকু এখন ভালো করে খাক। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
খাও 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 খাও।
টাটা।